সময় হয়ে গেছে, টাইম তুমি কি প্রস্তুত?
জি স্যার, আমি প্রস্তুত।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আগত পচা টিভি থেকে স্বাগত। আমি আপনাদেরকে দীর্ঘ 7 দিনকার বাসি খবর নিয়ে আসছি। তো এখন আমার নাই তাইতে 4 দিনকার বাসি খবর, এটা খুব ইম্পর্টেন্ট, এটা বলা যাবে না। আড্ডা দাও। আপনাদের মাঝে নিয়ে এসেছি। ও সরি, রং নাম্বার। আড্ডা দাও। বলতে না বলতে বাংলাদেশের বিজিবিকে দেখে ভারতের বিএসএফ পালিয়ে গেল। শুধু তাই নয়, তার প্যান্ট খুলে রেখে গেছে বাংলাদেশের মাটিতে। বলতে না বলতে নিউজটি শেষ। এখন আমরা যাচ্ছি শিরোনামে। এই আড্ডা দাও।
আমি পারি না আর।
এই তোমার এই অবস্থা কেন?
স্যার আপনি তো বলেছেন বুবার কাজটা যেন একদম পরিষ্কার ভাবে করতে, তাই আমি একদম খুলে মুলা দেখাই দিছি।
এই যা করা করছো তারটা দে। তো দর্শক, আপনাদের হয়তো বিশ্বাস হচ্ছে না যে বাংলাদেশের বিজিবিকে দেখে ভারতের বিএসএফ পালিয়ে গেল। এর জন্য আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি প্রমাণ সহ একদম বাস্তবে যুদ্ধের ময়দানে। তো সবাই চলুন দেখা যাক। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভারতের খাসটা বিএসএফটা কিভাবে বাংলাদেশের জায়গা দখল করে নিয়ে যাচ্ছে। এটা কিন্তু ভারতের একমাত্র জায়গা, কিন্তু তারা তাও না মেনে আমাদের জায়গার ভিতরে যায় গর্ত করে, জায়গার ভিতরে গর্ত করে তারা আমাদের জায়গা দখল করে নিচ্ছে। কিন্তু বাংলাদেশের বিজিবিকে এক টাকাও দেখা যাচ্ছে না।
সাইম তুমি পজিশনে থাকো, আমি যখন তোমাকে যেতে বলবো তখনই তুমি ফাইট শুরু করে দিবা।
স্যার আমার তো স্যার সইতেছে না, মনে হয় কুত্তার মতো স্যার বাইরে থিয়ে কি ওকে।
সময় হয়ে গেছে, টাইম তুমি কি প্রস্তুত?
জি স্যার, আমি প্রস্তুত।
সাইম এটা তোমার ক্যামেরাটা রাখ, তুমি তো সামনে অ্যাটাক করতে যাও, পিছনে অ্যাটাক করে দিলা।
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, সামনে অ্যাটাক করতে যা পিছনে অ্যাটাক করে আলাইছি স্যার। উঠেন আপনি।
স্যার, স্যার, ও স্যার,
একভাবে স্যার স্যার কাউকে আমি কি তোমার দূরে বয়ে আইছি?
স্যার আমি তো ওই স্যার কইতাছি না, এই স্যার কইতাছি। স্যার এই সুযোগে এই বেড়াটা আরো দুই হাত বাড়াই নেন গেল নি।
তাই না?
হ্যাঁ স্যার, স্যার কেউ নাই।
বয়ে আইছো কে? শুরু করো।
স্যার আমার তার সইতেছে না স্যার, আঙ্গের জায়গা খেলে ওরা দখলই করতেছে স্যার।
সময় হয়ে গেছে,
গো। জি স্যার।
অবিন, ওরা কোনো বাঘের মতো নাচতেছে, আমাদের কোনো কুত্তার মতো পলাই যেতে হবে।
না স্যার, পলা যামু গে স্যার, এখন যুদ্ধ করবো আমরা।
তাহলে অবিন রাখ।
একই ভারত আর বাংলাদেশের ভিতরে তো তোমার যুদ্ধ গেছে, আমার তাড়াতাড়ি পালা লাগবে।
আমার ভুল হচ্ছে,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
তো দর্শক, আমি বুক ভরা শ্বাস নিয়ে এই মারামারি ভিত্তে দাঁড়িয়ে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই মারামারির ভিত্তে আমার যখন তখন নিয়ে ভৈরা দিতে পারে, কাজে আমি একটু ফাঁকে থাকি। একই দেখা যাচ্ছে ভারতের বিএসএফ এর একজন সৈনিক পালিয়ে যাচ্ছে। একই দেখা যাচ্ছে বিএসএফ কে অনেক ধুলাই দেওয়া হচ্ছে। আমি একটু ফাঁকে থাকি। তো দর্শক, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিজিবির হাতে মার খেয়ে পালিয়ে যাচ্ছে ভারতের বিএসএফ। তো দর্শক, আজকের এই ছিল সংবাদ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।
লড়াঙ্গের বর্ডার দখল করে নিয়ে গেছিল বিএসএফ এরা, দিছি না বইরা।
আরে বেশি কিছু নাই, বেশি লাভালাভি করছিল তো এজন দিয়ে টাপ্পান করে দিছি।